পিছনে দুই দরজা ফুল পাওয়ার, রিমোটেও কিন্তু দরজা খুলবে এবং হান্ড্রেড পার্সেন্ট পুশ স্টার্ট। দরজাটা কিন্তু ফুল পাওয়ার, আমি টাচ করবো দরজা ওপেন হয়ে যাবে, আবার টাচ করলে দরজাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। ভিতরে বাইরে সব একদম ফ্রেশ। অনেক বড় কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, ভালো কোয়ালিটি গাড়ি এবং এটা কিন্তু বাবু ভাই ক্যাপ্টেন সিট সহ।
জি জি জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মতো খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো Noah গাড়ি, খুবই ভালো কন্ডিশন গাড়ি, আঠারোশো সিসি, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করা গাড়ি। গাড়ির কালারটা বাবা ভাই সবচেয়ে ফেভারিট কালার আমার এটা, এবং গাড়িও মাশাআল্লাহ খুবই সুন্দর। গাড়ি ড্রাইভ করে খুবই মজা পাবেন, খুবই আকর্ষণীয় কালার, আকর্ষণীয় গাড়ি এবং খুবই চাহিদা সম্পূর্ণ। টয়োটা Noah, এটা হাইব্রিড গাড়ি, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে।
জি
গাড়ির মালিক খুবই যত্নে গাড়ি ব্যবহার করেছে। এই গাড়িটার ভিডিও বাবা এই গাড়ির মালিকের বাসার পার্কিংয়ের নিচে আমার কাছে আমার ফোনে ভিডিও করা আছে, আপনাকে দেখাবো, দেখলে আপনি বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশন গেট আপ কতটুকু ভালো ছিল। আমরা সর্বোচ্চ দুই থেকে তিন পার্ট টাচ আপ করেছি, বাট বাকিটা সব অরিজিনাল কালার, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালার।
জি জি
বাংলাদেশে ফার্স্ট রং হয়েছে আমাদের হাতে। দুই হাজার চোদ্দো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোশো সিসি গাড়ি, Noah, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। এবং দুই দরজা কিন্তু ফুল পাওয়ার, পিছনে দুই দরজা ফুল পাওয়ার, রিমোটেও কিন্তু দরজা খুলবে এবং হান্ড্রেড পার্সেন্ট পুশ স্টার্ট। সামনে থেকে শুরু করে দেখেন, সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় না, পরিবর্তন হয় না। Grill, Toyota monogram, digital number plate, headlight, fog light অনেক সুন্দর। চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন। টয়োটার লোগো, জাপানি স্টিকার, জাপানি sticker, digital number plate sticker, হাইব্রিডের মনোগ্রাম দেওয়া আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু একদম ফ্রেশ কন্ডিশন। বাবা এই দরজাটা কিন্তু ফুল পাওয়ার, আমি টাচ করবো দরজা ওপেন হয়ে যাবে, আবার টাচ করলে দরজাটা কিন্তু বন্ধ হয়ে যাবে।
টোটাল সেভেন সিট ভাই।
টোটালি সেভেন সিট, খুবই ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি।
জি
দেখেন ভিতরে বাইরে সব একদম ফ্রেশ। অনেক বড় কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, ভালো কোয়ালিটির গাড়ি এবং এটা কিন্তু বাবা ক্যাপ্টেন সিট সহ।
জি জি ব্ল্যাক ইন্টেরিয়র।
হ্যাঁ, ভিতরে অ্যাশ কালার ব্ল্যাক ইন্টেরিয়র জি, এবং বিস্কিট কালারের কিন্তু সিট কভার কিন্তু লাগানো আছে। ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি, টয়োটা Noah, ভালো ফিটিংসের গাড়ি, যে নিবে আল্লাহর রহমতে মেজর কোনো কাজ করতে হবে না। এই ব্যাকলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে বড় একটা Noah লেখা আছে, নিকেল যুক্ত, ফোর স্টারের জাপানি স্টিকার সহ এই ব্যাকলাইটটাও গাড়ির সাথে হাইব্রিডের মনোগ্রাম সহ দেওয়া আছে। Mini spoiler, show light, wiper সবই আছে। দেখেন
ওকে এবং
ভিতরে বাইরে অনেক ফ্রেশ বাবাই, যে নেবে আল্লাহর রহমতে মেজর কোনো কাজ করতে হবে না, ভালো ফিটিংসের গাড়ি।
ওকে
দেখেন হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সবই ফ্রেশ আছে। এই দরজাটা কিন্তু ফুল পাওয়ার পেয়ে যাচ্ছেন, টাচ করবো দরজা কিন্তু খুলে যাবে, আবার কিন্তু টাচ করলে দরজা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
টু ডোরের পাওয়ার ভাই এবং পুশ স্টার্ট,
হ্যাঁ, টু ডোর পাওয়ার, জি জি টু ডোর পাওয়ার, পুশ স্টার্টের অপশন আছে এবং ডোরগুলো কিন্তু এখান থেকেই অন অফ করতে পারবেন।
যে ড্রাইভ করবে
দেখেন হ্যাঁ, যে ড্রাইভ করে এখান থেকে সব কিছু কন্ট্রোল করতে পারবেন।
মাইলেজ তিরিশ হাজার প্লাস।
হ্যাঁ, মাইলেজ তিরিশ হাজার প্লাস হান্ড্রেড পার্সেন্ট। এবং এটা কিন্তু বাবাই দেখেন ক্রুজ কন্ট্রোলার সহ কিন্তু আছে। আমরা ইঞ্জিন কন্ডিশন দেখবো।
দেখেন,
সিসি হচ্ছে আঠারোশো,
হ্যাঁ সিসি আঠারোশো, ভিতরে এখনও অরিজিনাল জাপানি আস্তর, জাপানি রং এখন পর্যন্ত কিন্তু এর ছোঁয়া যায় নাই, খুবই ভালো দেখেন। এবং হিট প্রুফটা কিন্তু গাড়ির সাথে পাবে, দেখেন এই যে হিট প্রুফটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে, সব ভালো।
একদম গাড়ির সাথে।
চোদ্দো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোশো সিসি গাড়ি, হাইব্রিড গাড়ি, নোহা, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি, কাগজপত্রের সব কিছু আপডেট এবং স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টি, যে নিবে সে সেকেন্ড মালিক হবে।
জি,
বাবা এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশালভাবে ডিসকাউন্ট করবো, সম্মান করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম।
আপনার mobile number?
অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। সহজ লোকেশন, গুগল ম্যাপে সিটি কার ভ্যালি লিখে সার্চ দিবেন, আপনাকে গুগল ম্যাপের লোকেশন আপনাকে আমার শোরুমে নিয়ে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।